গুড মর্নিং, খুব সুন্দর সকাল, ভোর 5টা বাজে। যাবো পাট আনতে, আজকে একটু কাজ আছে। মমিন কাকাও চলে এসছে, আমিও কাটা নিয়ে চলে এসেছি চুপড়ি বাজারে। এখন যাব। ধুলোবালি ঘরে করবা না? ঠিক আছে। হ্যাঁ, ইউটিউবে যায়। না না না, তুমি মেয়ে ছেলেরা আসে না। 49 2। 38। এটা 300 লেখা হবে না। হ্যাঁ নাও, 51। আর এক বাড়ি চলে এসেছি, তৃতীয় বাড়ি। এখানে এই কটা পাট, দু বস্তা হয় নাকি ওখানে হয়ে গেছে। চলে এসেছি তৃতীয় বাড়ি। এই কটা আছে এখানে, এই কটাও তুলে নেবো ঝমঝম করে। এগুলো খুব ভালো, একদম নাইস পাট। চার বাড়ি থেকে পাট তুলে নিয়ে এখন দুর্গাপুরের উদ্দেশ্যে, দুর্গাপুরের থেকে পাট তোলা হবে। আরো আমার দোকান থেকে পাট তুলে নিয়ে এখন এই যে বেরোলাম আমরা। পাটের দাম এখন অনেক। 11। কাস্টমার টাকা পেয়ে খুব খুশি, সেও খুশি, আমিও খুশি। লোডের কাজ শেষ, সব লোড কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি। চলে যাবো এবার ঘরের দিকে।